দীর্ঘদিন ধরেই পানীয় জলের সমস্যায় ভুগছেন স্থানীয়রা বারবার নির্বাচিত প্রতিনিধিদের কাছে সমস্যা সমাধানের দাবি জানিও আসলে কোনো সফল হয়নি তাই বাধ্য হয়ে এবার রাস্তা অবরোধের মতো কর্মসূচিতে নামতে হলো গ্রামবাসীদের এমনটাই দেখা গেল উদয়পুর কাকরাবন সড়কের খিলপাড়া আমতলি এলাকায় পরে স্থানীয়দের নির্বাচিত প্রতিনিধি ঘটনাস্থলে ছুটে গিয়ে দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ মুক্ত হয় সড়ক রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের উদয়পুর খিলপাড়া পঞ্চায়েতের বিভিন্ন গ্রামীণ এলাকায় পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা এই গোটা সমস্যা নিয়ে কোনো ধরনের হেলদোল নেই পঞ্চায়েত কর্তৃপক্ষের প্রধান থেকে শুরু করে উপপ্রধান সকলের ক্ষমতার দম্ভে গ্রামের বিভিন্ন সমস্যা নিরসনের কথা একেবারেই ভুলে গিয়েছে গ্রামবাসীরা পানীয় জলের সমস্যা না পাওয়ার বিষয় নিয়ে পঞ্চায়েতকে জানানোর পরেও কোনো ধরনের হেলদোল নেই পঞ্চায়েতের জনপ্রতিনিধিদের ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে এলাকার চুলোপটি নেতা সকলে যেন না জানার ভান করে আছে এবার বাধ্য হয়ে গ্রামের প্রতিবাদী জনতা পানীয় জল না পেয়ে উদয়পুর কাকরাবনের মূল সড়কের খিলপাড়া আমতলি এলাকায় বুধবার সকাল এগারোটা নাগাদ সড়ক অবরোধ করে বসে এর ফলে রাস্তার দুই প্রান্তে বহু গাড়ি দাঁড়িয়ে পড়ে এর ফলে যানজটের সৃষ্টি হয় গ্রামবাসীরা জানায় এই খিলপাড়া পঞ্চায়েত এলাকায় যে পানীয় জল দেওয়া হচ্ছে তা অতি নিম্নমানের তার কারণ ঘোলা জল প্রতিনিয়ত সাধারণ মানুষকে পান করতে হচ্ছে একদিকে যখন সরকার বিশুদ্ধ পানীয় জল দেওয়ার জন্য চেষ্টা করছে আর অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের মধ্যে দেখা যাচ্ছে তার উল্টো চিত্র তথাকথিত উন্নয়নধারী নেতারা মুখ লোকাচ্ছে এই ধরনের প্রতিবাদী জনতার সামনে থেকে এদিন গোটা ঘটনা জানতে পেরে রাস্তা অবরোধের কিছু সময়ের মধ্যে খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের উপর প্রধান ছুটে আসে জনতার সামনে যে জনতা ক্ষমতার মষ্ট দিয়ে বসে হয়েছে সেই ক্ষমতার দম্ভ একেবারে দিন ভেঙে দিয়েছে জনতা রাস্তায় ছুটে আসতে হয়েছে গ্রাম পঞ্চায়েতের উপর প্রধানকে কথা বলতে বাধ্য হয়েছে জনতার সাথে পরে আলোচনার মাধ্যমে রাস্তা অবরোধ উঠিয়ে নেয় জনতা সব মিলিয়ে শাসক দলের পঞ্চায়েতের ধরনের চিত্র যা প্রকাশ্যে দেখলো পথ চলতি মানুষ এবং

Bureau Report, Sachin Dia TNN.